নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি অরন্ধনের অর্ধেক রান্না নিয়ে। তো দেখো আজকে দেখাবো, প্রথমেই দেখাচ্ছি পমফ্রেট মাছের ঝাল। হ্যাঁ, এটা কিভাবে করেছি অতি সহজে আর অল্প মশলায় এই অরন্ধনের রান্নার এই রেসিপিটা যে কোনো সময় করতে পারবে। দেখো প্রথমেই পমফ্রেট মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সর্ষের তেল দিয়ে না এটাকে ভালো করে ভেজে তুলে নিতে হবে ঠিক এই মতো। রন্ধনের বা রান্না পুজোর রান্না শুধু যে রান্না পুজোর সময় খাওয়া যায় তা কিন্তু নয়। আমি দেখিয়েছি এই কারণেই, আমি তো প্রথম তোমাদের পোনা মাছের কাতলা মাছের যে মানে ঝালটা দেখিয়েছিলাম সেটা তো বলেছিলাম যে অরন্ধনের রান্না, এবং সেটা আমার বৌদি করেছে। এই রান্নাগুলোও তাই বৌদি করেছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভেজে বেশ বাদামি রং করে তুলে নিতে হবে। এই মাছগুলো একটু নরম হয়, মানে সেই জন্য বেশি মানে কম আঁচে নয়, বেশি মানে জোর আছে, এটাকে ভেজে তুলে নিতে হবে। কেমন? পাঁচ ফোড়ন দিলাম তেলে, শুকনো লঙ্কা আর না সর্ষে বাটা একদম দিয়ে দিলাম। একদম পেস্ট করে নিতে হবে, নুন দিয়ে না এটাকে একটুখানি বেশি কিন্তু এই সর্ষে দিয়ে ফোটালে হয় না, তাই জন্য অল্প আঁচের মধ্যে এটাকে দিয়ে সর্ষেটাকে দিয়ে হলুদ দিলাম, দিল সরি দিয়ে না খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। হ্যাঁ, এরমভাবে প্রথমে মিশিয়ে নিয়ে এরপরে জল পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই রেসিপি। আর মাছ ভাজা মাছগুলো এর মধ্যে ডুবিয়ে দিতে হবে, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, কারণ এই মাছ ভীষণ নরম আর খুব ভালো, মানে ভীষণ নরম প্রকৃতির মাছ আর কি, এটা তো আমরা সবাই জানি। তো পরপর এই ভাজা মাছগুলো এই জলের মধ্যে যতটুকু জল লাগবে মানে ডুবতে মাছগুলো ডোবা ডোবা হবে, ওই পাঁচ থেকে ছ মিনিট একটু টকবক করে ফুটিয়ে নিলেই হবে মিডিয়াম ফ্লেমে, ব্যাস এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। ঠিক এই মতো দেখো টকবক করে ফুটিয়ে নেওয়ার পর আচ্ছা এই যখন হয়ে যাবে পাঁচ ছ মিনিট মতন, ওপর থেকে না একটু সর্ষের তেল দিতে হবে, কাঁচা সর্ষের তেল, যাতে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ব্যাস রেডি হয়ে গেল আমাদের পমফ্রেট মাছের সর্ষের ঝাল। এটা খাওয়াটা আমি দেখালাম না, ভাত দিয়ে পান্তা ভাত দিয়েই এটা মেনলি খাওয়া হয়ে থাকে, মানে মা মনসার পুজো যেহেতু তাই খাওয়ার জিনিসটা দেখাতে পারলাম না। চলো আলু ভাজা দেখাই। তোমরা ভাববে আলু ভাজা আবার কীরকম, সবাই তো জানি না, এটা একদম অন্যরকম। তো দেখো খোলা সমেত না আলু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা হয়েছে। এরপর সর্ষের তেল দিয়ে মানে ঠাকুমা দিদিমা এদের দেখতাম সর্ষের তেলেই সেই সময় রান্না হতো, তাই না বলো? দেখো এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা মানে ওই অ্যারোমাটা আর কি বেরোবে সেই মতন এই মানে সিদ্ধ করে রাখা হচ্ছে হলুদ নুন দিয়ে, খোলা সমেত কিন্তু জানো তো, খোলা সমেত এটাকে ভালো করে একটু হালকা একদম হালকা দু তিন মিনিট একটুখানি ভেজে নিতে হবে, মিডিয়াম ফ্লেম করে ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। বেশিক্ষণ কিন্তু এটাও সময় লাগে না, আর না অদ্ভুত খেতে লাগে জানো তো। দেখো একদম রেডি হয়ে গেল, বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। খোলা সমেত করে দেখো তোমরা, ভীষণ ভালো লাগবে। যে কোনো পরোটা রুটি ডাল ভাতের সাথেও মানে অরন্ধনের রান্না ছাড়াও তোমরা এমনিও করতে পারো, তাই আমি রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এই মতন ভাজা হয়ে গেল আলু। আরও অনেক রান্না হয়েছিল, যে কটা পেরেছি সেই কটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো ডালটা দেখাই। এই তোমরা ভাববে ডাল আবার কি? হ্যাঁ ডাল, হ্যাঁ মুসুর ডাল কিভাবে করেছে, এই আমাদের বাড়িতে কীরকম হয় ডাল, মুসুর ডাল চচ্চড়ি, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। দেখো এই অরন্ধনের রান্না না নানান বাড়িতে নানানভাবে হয়ে থাকে, যাদের যেরকম হয়। আমাদের অনেকের আবার অন্য ডাল, আমাদের এই মুসুর ডাল দিয়েই হয় এই ডালটা, আর ভীষণ ভালো খেতে হয়। অন্য সময়তেও খেতে পারো, এই নয় যে রান্না পুজোতেই খেতে হবে, কেমন? তো দেখো এরকমভাবে দেখাচ্ছি আমি জাস্ট প্রথমটা। চলো তাহলে দেখিয়ে নিই। ডাল বা মুসুর ডাল প্রথমেই না খুব ভালো করে না ধুয়ে নিতে হবে, জানো তো, ধুয়ে রাখতে হবে, কোনো ভেজানোর দরকার নেই। সর্ষের তেল এখানে দিতে হবে, সেই একই ফোড়ন দেখো ধুয়ে রেখে দিয়েছি। তো এটাকে নিয়ে এইবারে এখানে দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তো দিতেই হবে। দিয়ে না হালকা একটুখানি ওই অ্যারোমা মতন একটু গন্ধটা বেশ মশলা ছাড়বে ডালটা, এই ভেজা মানে ধুয়ে রাখা ডালটা, ভেজানো ডাল না, ধুয়ে রাখা ডালটা একটু না ভেজে নিতে হবে কড়াইতে। হ্যাঁ তুমি হাই ফ্লেমেও করতে পারো, কোনো অসুবিধা, দু তিন মিনিট ধরে মানে ভাজলেই না দেখবে ডালটা একদম সাদা সাদা মতন হয়ে যাচ্ছে, তখনই বুঝবে হয়ে গেছে। এই ডালটা কিন্তু এমনি মানে সাধারণ ডালের মতন নয়, এটা বেশ চাপ চাপ হয়, কেটে কেটে বেশ পিস পিস করে খেতে হয় আর কি। দেখো মানে নুন দিচ্ছে আন্দাজ মতন, নুনটা দিয়ে দিতে হবে আন্দাজ এই সময়টা আর কি। আর হলুদ বেশি কিন্তু এই মশ মানে এই রান্না পুজোয় এই বেশি মশলা কিন্তু যায় না। হ্যাঁ হলুদ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো রঙটা কীরকম সাদা সাদা হয়ে আসছে না, ঠিক এরকম হবে, তখনই বুঝবে ডালটা হয়ে এসছে। হ্যাঁ এরকমভাবে হালকাভাবে নাড়িয়ে যেতে হবে, কিন্তু হাত মানে তুলে নিলে হবে না, কেমন? এই তো দেখো এবার জল দিয়ে দিতে হবে, ধরো চার পাঁচ কাপ জল দেওয়া হয়েছে এর মধ্যে দিয়ে মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। হ্যাঁ জালটা ডালটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই মতনই জলটা মেপে দিতে হবে আর কি। ব্যাস দিয়ে নাড়াচাড়া করে এখানে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। ওই দশ থেকে পনেরো মিনিট একদম রেডি হয়ে যাবে। একটা এখানে একটু ভুল হয়েছে, ঢাকাটা আগে খুলে নেওয়া হয়েছিল, আমি আবার পরে মানে নারকোলটা দিয়ে দিয়েছে, দেওয়া হয়ে গেছিলো আর কি। তো দেখো আখের গুড়, সেই আখের গুড় আমরা আমি সবসময় বলছি যে আখের আখের গুড় জানো তো শরীরের পক্ষে ভীষণ ভীষণ ভালো। আর নারকোল কোড়া এর ওপর থেকে দিতে হবে ছড়িয়ে। হ্যাঁ এই ডালের এইটাই হচ্ছে একটা বিশেষ স্বাদের কি বলবো স্বাদ এনে দেয় বিশেষভাবে এই নারকোল আর আখের গুড়। হ্যাঁ রংটাও চেঞ্জ হয়ে যায়, কি যে ভালো খেতে হয় না তোমাদের কি বলবো। তোমরা এরকম করে দেখো বন্ধুরা, দেখো এরকমভাবে কি একদম শক্ত শক্ত হবে না, এরকমই হবে। এটা কিন্তু শক্ত শক্ত হবে না, এরকমই হবে, মানে তপ তপ করবে, মানে তল তল করবে আর কি মনে হবে, বেশি না কিন্তু। হ্যাঁ তো এরকমভাবে দিলেই এটাকে একদম আঠো আঠো হয়ে যাবে। তারপরে ছুরি দিয়ে কেটে কেটে, আগে তো মা মনসাকে দিতে হবে, মানে উপ পুজো পরের দিন আর কি। তো এরকমভাবে করে নিয়ে এটা এমনি সময়ও করতে পারো, বারবারই বলছি ভীষণ ভালো লাগবে খেতে। এরমভাবে করে দেখো বন্ধুরা। ব্যাস রেডি হয়ে গেল আমার মুসুর ডালের চচ্চড়ি। কেমন? এবার চলো কচু বেগুন চিংড়ি দিয়ে টকটা দেখাই তোমাদের কিরম হয়েছিল। অসাধারণ হয়েছিল। তো দেখো প্রথমেই আমি একটা কথা বলি, আরও অনেক অনেক কিছু হয়েছিল, সবগুলো কিন্তু আমি তুলতে পারিনি। এই চারটে উপকরণ লাস্ট আমি তোমাদের তুলে শেয়ার করছি। আর মাছের রানী ইলিশটা আমি সরি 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 আমি দিতেই পারলাম না। অবশ্যই করে চেষ্টা করব আমি যদি পরে দিতে পারি, মানে নিজে রান্না করে, কেমন? তো দেখো এই টকটার কিরমভাবে করেছি সেটার রেসিপি চলো শুরু করি। সর্ষের তেল, সেই সর্ষের তেল দিলাম। হ্যাঁ, সর্ষের তেলেই রান্নাগুলো করতে হয়, তবেই এর স্বাদ আসবে। চিংড়ি মাছটা প্রথমে সর্ষের তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো সম্পূর্ণ দিয়ে না হালকা বাদামি রং করে তুলে নিতে হবে। বেশি কিন্তু ভাজলে হবে না, চিংড়ি মাছ তাহলে শক্ত শক্ত হয়ে যাবে, কেমন? এরমভাবে ভেজে প্রথমেই তুলে নিতে হবে। হ্যাঁ, ঠিক এই মতো। দেখো আমাদের যদি দেখে এরকম খেতে ইচ্ছা করে, অনেকেরই কিন্তু ইচ্ছা করে বেগুন কচু আলু দিয়ে। আমি তো কচু খেতে ভীষণ ভালোবাসি, কচুর তো কত রকম রেসিপি হয় তাই না বলো? আমার চ্যানেলে কিন্তু অনেক রকম রেসিপি দেয়া আছে। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে বেগুনটা একটু হালকা নাড়াচাড়া করে তার মধ্যে সিদ্ধ করে রাখা কচুটা না এর মধ্যে দিয়ে দেবো। জলটা ফেলে দিয়েছি, কচুর জলটা নেব না। হ্যাঁ, তো দিয়ে হালকাই কচু আর বেগুনটা একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে এক দু মিনিট, কেমন? তাহলে কচুটাও বেশ ভাজা ভাজা, তারপরে যে ভাজা চিংড়ি মাছটার মধ্যে ঢেলে দিতে হবে, দিয়ে ওটা একসাথে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। এবার দেখো তেঁতুল ভিজিয়ে রেখে ছিল, সেই তেঁতুলের মানে ধরো দু তিন চামচ মতন, হ্যাঁ, এর মধ্যে পুরো মানে যে কাতটা সেটার মধ্যে দিয়ে দিতে হবে। তেঁতুল সমেত দিলেও হয়, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এরমভাবে তেঁতুলটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। দু কাপ মতন জল দেওয়া হয়েছিল, আন্দাজ মতন তো কচু তো সেদ্ধ করাই আছে, বেগুন নরম সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটু নুন দিতে হবে যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আর সেই আখের গুড়, জানো তো আখের গুড় যে খেলে কি ভালো শরীরের পক্ষে, সেই সময় মা ঠাকুমারা কেন দিতেন আর এখন বুঝতে পারি। তোমরা গুগলে সার্চ করলে বুঝতেই জানতেই পারবে ভেলি গুড়, আখের গুড় এটা কত প্রয়োজনীয় আমাদের শরীরে। তো দেখো যাই হোক, এইরকম এক বছরে একবার এই রান্নাটা করার মধ্যে অনেক রকম মানে নিয়ম কানুন থাকে। তো আর এই ওপরে না নারকোল, হ্যাঁ নারকোল একটু ছড়িয়ে দিও, ভীষণ ভালো লাগে খেতে জানো তো। তো ব্যাস চাপা দিয়ে কি একটুখানি রাখো, মাপ পরিমাপ সব আমি কিন্তু ভিডিওতে দিয়ে দিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিট, বেশিক্ষণ না, একদম রেডি হয়ে যাবে কচু বেগুন চিংড়ি দিয়ে তেঁতুল দিয়ে টক। এখনই আমার জিভে জল আসছে।
অসাধারণ খেতে হয়েছিল। চালতার টকও হয়েছিল জানো তো, সেটা আমি তুলতে পারিনি। কেমন লাগলো বলো তো এই রেসিপিগুলো আমাকে জানাতে ভুলো না কেমন। যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতেও কিন্তু ভুলো না কেমন। আর তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.